তুমি যদি ডায়েট করো, এক্সারসাইজ করো, কিন্তু ঘুম ঠিক না করো, তাহলে আসল রেজাল্ট কখনোই আসবে না। আজ আমি তোমাকে বলবো ঘুম কেন জরুরি, কেন রাতে ঘুম আসে না, দুপুরের ঘুম আর ন্যাপের মধ্যে পার্থক্য কি, আর কিভাবে আমি নিজে আমার ঘুমের শিডিউল ঠিক করেছি। প্রথমেই আমার অভিজ্ঞতা। একটা সময় ছিল আমি রাতে ঠিকভাবে ঘুমাতে পারতাম না। একদিন এমন হলো পুরো রাত আর পরের দিন মিলে আমি 2 থেকে 3 ঘন্টা ঘুমিয়েছি। ফলে সারাদিন প্রচণ্ড টায়ার্ড, শরীর ভেঙে পড়েছিল। কিন্তু আমি ঠিক করলাম আজকে আমি আমার ঘুমের শিডিউল ঠিক করব। আমি রাত 9টা 10টার দিকে শুয়ে পড়লাম। প্রথমেই ঘুম ভাঙলো 2-3 ঘন্টা পরেই, কিন্তু আমি ফোন থেকে দূরে থাকলাম। বারবার চেষ্টা করলাম আবার ঘুমানোর। ধীরে ধীরে আমার শরীর অ্যাডজাস্ট হলো। এখন আমি 11টা 12টার মধ্যে ঘুমিয়ে পড়ি, সকাল 6টা 7টার মধ্যে উঠে যাই, ফজরের নামাজ পড়ে আর ঘুমাই না। মানে আমি নিজের জেদ দিয়ে আমার ঘুমের সাইকেল ঠিক করেছি। বাট যেহেতু আমার কাজের সাথে রাত জাগার একটা রিলেশন আছে, মাঝে মধ্যেই এটা চেঞ্জ হতে থাকবেই। কেন রাতে ঘুম আসে না? আমাদের ম্যাক্সিমাম মানুষ বলে আমার রাতে ঘুম আসে না। আসল কারণ হলো দুপুর, বিকাল কিংবা সন্ধ্যায় 1-2 ঘন্টার লম্বা ঘুম। ফলে শরীর মনে করে আজকের ঘুমের চাহিদা পূর্ণ হয়ে গেছে, তাহলে রাতে বিছানায় গেলে আসল ঘুম আর আসে না। এই জন্য এটার সলিউশন তুমি কিভাবে করতে পারো? ন্যাপের মাধ্যমে। প্রথমেই জানবো ন্যাপ কি। এখানেই সাবধান, দুপুরে ন্যাপ নাও। ন্যাপ মানে হলো ছোট্ট ঘুম, 15 থেকে 30 মিনিট। এটা পুরো রাতের ঘুম না, বরং ঘুম আর না ঘুমের মাঝামাঝি অবস্থা। তুমি এনার্জি পাবে, ফ্রেশ ফিল করবে, কিন্তু রাতে আবার ডিপ স্লিপ অবশ্যই আসবে। ন্যাপ বনাম দুপুরের ঘুম। দুপুরে যদি তুমি 2 ঘন্টা ঘুমাও, রাতে ঘুম নষ্ট। দুপুরে যদি তুমি 10 থেকে 20 মিনিট ন্যাপ নাও, এনার্জি পাবে, আবার রাতেও ভালো ঘুম আসবে। পার্থক্যটা এখানে। এবং এমন অনেক সময় হয় যারা খুব টায়ার্ড ফিল করছে, যেমন আমি মাঝে মধ্যে খুবই টায়ার্ড ফিল করি, আমি ছোট্ট একটা 10-15 মিনিটের ন্যাপ নিয়ে নিই। টার্গেট রাখি 10 মিনিট, অনেক সময় এটা 15 মিনিট হয়ে যায় এবং আমি ফুল এনার্জি পাই কঠিনভাবে। এটা আসলেই তুমি একবার তোমার লাইফে ব্যবহার করতে পারলেই বুঝতে পারবে যে কত বেশি ইফেক্টিভ। ন্যাপের উপকারিতা: এনার্জি রিসার্চ, মুড ভালো রাখা, ফোকাস ও কনসেন্ট্রেশন বাড়ানো, শরীরের ক্লান্তি কমানো, সাবকনসিয়াস মাইন্ড এর সাথে কাজ করা। মানে তুমি ছোট ন্যাপের সময় নিজের মনের সাথে কথা বলতে পারো, পরিকল্পনা করতে পারো, যেটা আমি প্রতিদিন করি। বড় বড় অফিসার, পাইলট, আর্মি সবাই ন্যাপ ব্যবহার করে প্রোডাক্টিভ থাকার জন্যে। ঘুম আর হরমোন। রাতের ডিপ স্লিপে তোমার শরীর গুরুত্বপূর্ণ হরমোন তৈরি করে, গ্রোথ হরমোন, ফ্যাট বার্ন ও মাসেল রিপেয়ার, লেপটিনিন ক্ষুধা কন্ট্রোল, ঘ্রেলিন ঘুম কম হলে বেড়ে যায়, বেশি ক্ষুধা লাগে, কর্টিসল স্ট্রেস হরমোন ঘুম ঠিক না হলে বেড়ে যায়, বেলি ফ্যাট জমায়। তাই ডায়েটের রেজাল্ট চাইলে ঘুম ঠিক রাখা বাধ্যতামূলক। ইসলামী দৃষ্টিকোণ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, রাত হলো মানুষের জন্য বিশ্রাম আর দিন হলো কাজের জন্য। তুমি যদি এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাও আর ফজরের নামাজ পড়ে আর ঘুমাতে না যাও, তাহলে তোমার শরীর ঘুমের সাইকেল পুরোপুরি সঠিক হবে। প্র্যাকটিক্যাল টিপস: দুপুরে সর্বোচ্চ 15 থেকে 30 মিনিট ন্যাপ নাও, ধীরে ধীরে টাইমটা কমাও। প্রথম দিকে যেহেতু কষ্ট হয় এজন্য 30 মিনিট রাখো, বাট তার বেশি কোনোভাবে নয়। এশার নামাজের পর যত দ্রুত সম্ভব ঘুমাও। ফজরের নামাজ পড়ে আর ঘুমিও না। ঘুমানোর আগে ফোন স্ক্রিন এড়িয়ে চলো, খাওয়া শেষ করো রাত 7টা থেকে 8টার মধ্যে। তাহলে মনে রেখো, ডায়েট মানে শুধু খাবার না, খাবার, ঘুম, ন্যাপ এই তিনটে একসাথে ব্যালেন্স করলেই তবেই আসল রেজাল্ট আসবে। রাতের ঘুম হলো আসল রিকভারি, দুপুরের ন্যাপ হলো ছোট্ট এনার্জি ব্রেক। তুমি যদি জেদ ধরো আর নিয়মিত প্র্যাকটিস করো, তোমার ঘুম ঠিক হবেই ইনশাল্লাহ।